লটে শুটকির লাবড়া খুবই সুস্বাদু। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ লটে শুটকি দিয়ে লাবড়া তৈরি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please, please. এই যে সুন্দর রান্নাটা আমি কিভাবে করেছি চলুন দেখি। এর জন্য মশলা হিসেবে পেঁয়াজ পেস্ট করে নিচ্ছি জল দিয়ে, শিলনোড়ায়ও করা যায়। অল্প জল দিয়ে পেস্ট করে নেব। লটে শুটকিগুলি সব পরিষ্কার করে নিয়েছি। আর সবজি দেব, এই যে মুলু এভাবে কেটেছি, শিম, বেগুন, কুমড়ো সব কিছুই দিয়েছি, কুমড়োর লতা, ডাঁটা, এগুলি ফ্লেমে বসিয়েছি। নুন দিয়ে দিচ্ছি এই পরিমাণে। এগুলি এখানে সেদ্ধ হবে, আর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। এই যে লাবড়ার সঙ্গে নুনটা মিশিয়ে নিচ্ছি। এরপর এগুলি সেদ্ধ হওয়ার জন্য এক গ্লাস থেকে কিছু কম জল দিয়েছি। এই যে এখানে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, বাচ্চারা খেলে ঝালটা অল্প দিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। এই যে লটে শুটকির লাবড়াটা কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। এগুলি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আরেকটা সবজি দেব। এটা হলো এভাবে কেটে রাখা কুমড়ো। কুমড়োটা গলে গিয়ে মিশে যাবে, খুব সুস্বাদু হবে। এভাবে আপনারা রান্না করে দেখুন, খুব ভালো লাগবে। এখন কুমড়ো আর অন্যান্য সবজি মিশিয়ে নিচ্ছি। কাঁচা থাকতে তো সবজি বলা হয়, রান্না হয়ে গেলে তরকারি বলতে হয়। এখন এগুলি মিশিয়ে দিলাম, আবার ঢাকা চাপা দিয়ে দেব। শুটকিগুলি গরম জলে ধুয়েছি, কড়াই ভালো করে গরম করেছি, তারপর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা মাখিয়ে নেব কড়াইতে, তাহলে অল্প তেলেই হয়ে যাবে। এভাবে মাখিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। এখন এটা দিয়ে ধোঁয়া উঠছে, মানে বোঝা গেল গরম হয়ে গেছে। বেশি গরম হয়ে যাওয়াতে একটু নামিয়ে তারপর বসালাম, তাহলে আর ধোঁয়াটা বেশি উঠবে না, তেলটা পুড়ে যাবে না। এখন লটে শুটকি যে গরম জলে ভালো করে ধুয়ে, ঠান্ডা জলে ধুয়ে দিয়ে দিলাম।
এরকমভাবে জলটা গরম করতে হবে, কুসুম কুসুম গরম, না হলে কিন্তু শুটকি গলে যাবে যদি বেশি ফুটন্ত জল হয়। তাই কুসুম কুসুম গরম জলে ধুয়ে নিয়েছি শুটকি। এগুলি এখানে ভাজা হবে, ভাজাটা মুচমুচে হয়ে ভাজা হবে। হলুদ দিয়েছি, আর নুন দিতে হবে না, এমনি তো এগুলি সমুদ্রের মাছ। আর এরকম লটে শুটকি খাওয়া ভালো, সামুদ্রিক মাছে খনিজ থাকে যা শরীরের জন্য ভালো। তাই আমরা তো আর সমুদ্র পাশে নেই, ওই রকম সমুদ্রের মাছ পাওয়া যায় না। তাই এরকম লটে শুটকি মাঝে মধ্যে খেলে ওই যে খনিজটা পাওয়া যায়, শরীরের জন্য উপযুক্ত। এই যে দেখো কি সুন্দর ভাজা হয়েছে, অল্প তেল বলে বোঝাই যায় না। সুন্দর এরকম করে ভাজাটা করে নিতে হবে লটে শুটকি মাছ। কড়াই পরিষ্কার করে আবার তেল দিচ্ছি, লাবড়াটা ফোড়ন দেব। তেল গরম হয়ে গেছে, কড়াইতে মাখিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে, ধোঁয়া উঠতে দিতে হবে, লো ফ্লেমে রাখতে হবে। এখন ওই যে শুধু পেঁয়াজ বাটাটা এই তেলের মধ্যে ভাজা করে নেব। এভাবে পেঁয়াজটা কষিয়ে নিচ্ছি। এরকমভাবে আপনারা রান্না করে দেখুন, খুব ভালো লাগবে। কীরকম হলো রান্না করে খেয়ে বলবেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে রান্নাটা। গুছিয়ে গুছিয়ে রান্না করতে হয়। আবার ফ্লেমটা লো টু মিডিয়াম দিকে ছিল। এখন ভাপিয়ে রাখা সবজিগুলি দিয়ে দিলাম। এটা এখন তরকারিতে পরিণত হচ্ছে। হলুদ দিয়েছি এই পরিমাণে। যে লটে শুটকিগুলি দিয়ে দিচ্ছি ভাজা করা, কারণ সবজি সেদ্ধ হয়ে গেছে। এখন এই অবস্থায় হলুদ আর লটে শুটকি দিয়ে দিলাম। লটে শুটকি কিন্তু ভাঙবে না, গোটা গোটাই থাকবে, কারণ সবজিগুলি আমি সুন্দর করে আগে সেদ্ধ করে নিয়েছি। এরপর শুটকি ভাজা করে সবজি সেদ্ধ হওয়ার পর শুটকিগুলি দিয়েছি। এভাবে এখন মিশিয়ে নিচ্ছি। শুটকিগুলি এখানে নরম হবে সবজির জলে। এভাবে মিশিয়ে নিলে রান্নাটা ভালো হবে। আরও একটু হলুদ দিতে হচ্ছে মনে হয়, আরও একটু হলুদ দিলে ভালো লাগবে, দেখতেও সুন্দর হবে, রান্নাটাও খেতে ভালো লাগবে। বেশি হলুদ দিয়ে দিলে কিন্তু তেতো হয়ে যাবে।
এই যে গুছিয়ে নিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম, সিদ্ধ হবে শুটকিগুলি। সব কিছু রান্না হয়ে গেছে। এখন ধনে পাতা নুন জলে ধুয়ে, ভালো জলে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম সবজিতে। রান্নাঘরে একটা কাঁচি রাখলে দুধের প্যাকেট, সবজি, যেমন ধনে পাতা কাটা যায়, দুধের প্যাকেট কাটা যায়, লবণের প্যাকেট কাটা যায়, অন্যান্য গুঁড়ো মশলার প্যাকেট কাটা যায়। এর জন্য রান্নাঘরে একটা কাঁচি রাখা জরুরি। সবজিতে নুনটা কীরকম হলো দেখে নিচ্ছি। নুন আরও একটু দিতে হবে মনে হলো। আমি অল্প নুনই দিই, তারপরও একটু দিতে হবে, না হলে রান্নাটা ভালো হবে না। আর নুন অল্প দিই প্রেশারের জন্য। পরিবার সুস্থ রাখতে গেলে নুন, তেল, চিনি কম খেতে হয়। অল্প নুন দিলাম, নুনটা মিশিয়ে নিচ্ছি। কি সুন্দর দেখেই তো বোঝা যাচ্ছে খুব ভালো হবে। একটা ভাষা আছে, লেয়ট পেয়ট, বাঙাল ভাষা, লেয়ট পেয়ট হয়েছে এই শুটকির লাবড়াটা। যারা শুটকি খেতে ভালোবাসে ওদের কাছে এরকম একটা শুটকির লাবড়া বেশ ভালো লাগবে। প্লিজ Evergreen757 channel subscribe করুন, লাইক করুন, শেয়ার করুন। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা ভালো থাকুন।